বিশ্বাস করো, আমি কোনোদিনও তোমাদের কমেন্টস পড়ে এতটা ভেঙে পড়িনি। সবসময় হাসির ছলে নিই, সবসময় আড্ডার ছলে নিই। দূর, যে যা বলছে বলুক। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেও কখনো এরকমভাবে ভেঙে পড়িনি। সবসময় এরকমভাবে গা ঝাড়া দিয়ে আমি আমার মতো এগিয়ে যাই সামনে। কিন্তু জানি না কেন, একটা তো সহ্যের সীমা থাকে, একটা তো লিমিট থাকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি কোনো ডেইলি ব্লগ নিয়ে চলে আসিনি, আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি এইমাত্র রেডি করছি, কারণ কি একটাই কারণ, তার হচ্ছে যখনই আমি ভিডিওটা দেখলাম তখনই আমার মনে হলো যে এটা আমার বলা খুবই উচিত, আর না বললে আমার মনে কি বলবো, মনের দিক থেকে আমি একদমই শান্তি পাবো না। দেখো, আমরা যখন এই ইউটিউব প্ল্যাটফর্মে আসি বা সোশ্যাল মিডিয়াতে আসি বা এসেছি, তার অনেক আগে থেকেই কিন্তু মন্দিরাদি এসছে। তোমরা নিশ্চয়ই সকলেই জানো, মন্দিরাদির নাম তো সকলেই জানবে। আমি তো মানে কী বলবো, অনেক ছোটো ক্রিয়েটার, তোমাদের অনেক ভালোবাসায়, ভগবানের অনেক কৃপায় 2K family আমার হয়েছে। তো সে যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে এই 2000 মানুষকেও আমি জানান দিতে চাই কিছু কথা। দেখো, একটা মেয়ে হয়ে যদি একটা মেয়ের পাশে না থাকি, তাহলে এই যে সমাজে নারী নামে বা মেয়ে নামের কলঙ্কটা একদম থেকেই যাবে যে মেয়েরা মেয়েদের শত্রু। এটা কিন্তু বরাবর চলে আসছে আর আজও সেটা শুনতে হবে। কিন্তু সেই জিনিসটা তোয়াক্কা আমি করি না কোনোদিনও, কারণ আমি মন থেকে যেটা ঠিক মনে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। একটা মেয়ে আজকে মানে কি বলবো, ভিডিওতে দেখলাম এসে অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে। কেন বলো তো? কেন তোমরা কেন তাকে শান্তিতে থাকতে দিচ্ছ না? কেন? সে জীবনে প্রত্যেকটা মানুষের চলার পথে আজকে আমরা এই যে সোশ্যাল মিডিয়া বা ক্যামেরার বাইরে কত হাজার হাজার মানুষ, কত হাজার হাজার মহিলা, কত হাজার হাজার বাড়ির বউ মেয়েরা রয়েছে যারা লাখো লাখো ভুল করে চলেছে প্রতিনিয়ত, মারাত্মক ভুল, সেই ভুলের কোনো ক্ষমা নেই, এরকম ভুল করে চলেছি কি না তারা গোষ্ঠীবদ্ধ জীবনের মধ্যে আবদ্ধ, দু চারজন লোক তাদেরকে দুই একটা কথা বললো, ব্যাস চুপ করে গেল। সে মন্দিরাদি একটা সোশ্যাল মিডিয়াতে বড় জায়গা করে নিয়েছে বলে সামান্য তার একটা ভুলের জন্য তাকে আজকে এই একটা বছর সমান তোমরা কমেন্ট করে যাবে, খারাপ খারাপ কমেন্ট করে খারাপ খারাপ কথা বলে যাবে। কেন সে মেয়েটা আজকে কাঁদছে কেন? দেখো ভিডিওটা একটু দেখো,
বিশ্বাস করো, আমি কোনোদিনও তোমাদের কমেন্টস পড়ে এতটা ভেঙে পড়িনি। সবসময় হাসির ছলে নিই, সবসময় আড্ডার ছলে নিই। দূর, যে যা বলছে বলুক।
দেখলে ভিডিওটা নিশ্চয়ই। তো ভিডিওটাতে সে কিভাবে কান্না করছে কেন? একটা মেয়ে হয়ে বা তোমরা যারা কমেন্ট করছো, বেশিরভাগ মেয়ে ছেলে উভয়ই যারাই কমেন্ট করো না কেন, যারাই কমেন্ট করছো তাদের একটু কি মানে ভেতরের থেকে একটু কি লজ্জা শরম বোধ বুদ্ধি সব শেষ করে ফেলেছো?
কোথায় কাকে নিয়ে কি বলতে হয় সেটাও ভুলে গিয়েছো? মানে কি বলবো, কোনটা দাদা, কোনটা বাবা, কোনটা কাকা, কোনটা ভাই, কোনটা ছেলের বয়সী, সেটাও কি সে জ্ঞানও হারিয়ে গিয়েছে নাকি? কি অন্যকে খারাপ কমেন্ট করে কি পাওটা কি? হ্যাঁ, একটা ভিডিও দেখলে ভিডিওতে একটা খারাপ কমেন্ট করে দিলে খুব মানে নিজের মনের দিক থেকে কি শান্তি পাও? ভালো থাকো তোমরা, বলো তো, ভালো থাকো, শান্তিতে পাও যে ওই কমেন্টটাকে করে দিলাম, বাহ আমি একটা মহান মানুষ হয়ে গেলাম, বা আমি একটা কথা বলেই দিয়েছি, এরকম মনে করো? মনে করো নাকি এরকম তোমরা? আজকে আমার প্রচণ্ড রাগ হয়ে গেছে, প্রচণ্ড রাগ হয়ে গেছে। হ্যাঁ, মন্দিরাদি খুবই ভালো মানুষ ছিল, ভালো মানুষ আছে এবং ভবিষ্যতে ভালো মানুষ থাকবে। চলার কথা না, প্রত্যেকটা ভালো মানুষকে কোনো না কোনো ভুলের কারণে তাকে মানে কি বলবো মাথা নিচু করতে হয়। তাহলে সে তার ভুলটা করেছে, হ্যাঁ মারাত্মক লেভেলের ভুল, আমি ধরে নিলাম সে খুব বড় ভুল করেছে, সেই ভুলের মাসুল সে একটা বছর দিয়ে এসেছে, আরও তাকে দিতে হবে। কারোর বাড়িতে গিয়ে মেয়েটা শান্তিতে থাকতে পারছে না, যেখানেই যাচ্ছে সেখানে নিয়ে জুড়ে দিচ্ছ একজনের সাথে।
দাদাকে প্রপোজ করেছিলাম বুঝলে তো, দাদা তো না করে দিল। তো এবার ভাবছি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রিয়াঙ্কাদের বাড়িতে যাব, দিয়ে রিয়াঙ্কার বরকে একটু পটানোর চেষ্টা করব। তাতেও যদি না হয় তারপরে মৌদের বাড়ি যাব, দিয়ে কল্লোলকে একটু পটানোর চেষ্টা করব। তারপরে যদি কল্লোল না পটে তারপরে আকাশ পাপড়িদের বাড়িতে যাব, আকাশ আছে তো আকাশকে পটানোর চেষ্টা করব।
দেখো তো কি বলছে, দেখো রিয়াঙ্কার হাজবেন্ড কোথায় আকাশ পাপড়ির আকাশ কোথায় হচ্ছে দাদা বৌদির বাড়িতে গিয়েছে দাদা, কেন কিসের জন্য এইসব কথাগুলো তোমরা বলছো? আজকে সেই মেয়েটা তার ওই ভুলের জন্য না, তার ওই একটা বড় ভুল বলো বা ছোট ভুল বা যাই ভুল বলো, ওই ভুলের জন্য বারবার এরকম মাথা নিচু করে তোমাদের সামনে এসে হাত জোড় করে ক্ষমা চেয়েছে, নিজের হাজব্যান্ডের সাথেও মানে কাছেও ক্ষমা চেয়ে সমস্ত দিকটা সব কিছু মেনটেন করে তারপরে কিন্তু সে কিন্তু ভালো রকম বা সুস্থ স্বাভাবিকভাবে জীবন পরিচালনা করছে, ভালো ভিডিও করছে, ভালো ভিডিও উপহার দিচ্ছে, ভালো শর্ট ভিডিও দিচ্ছে, সবটাই কিন্তু সে দেওয়ার চেষ্টা করছে, সবটাই মানে যে যা বলছে কোনো কিছু মনে করছে না। হ্যাঁ, সে একটা ভুল করেছে সে কারণে, কিন্তু আজকে তার দাদা বা ভাই বা ছেলের বয়সী ছেলে মানে ছেলের বয়সী সন্তান তুল্য মানুষদের সাথেও তাকে জড়িয়ে কথা বলছে নোংরা কথা, তাহলে সেই মানুষটা সহ্য করবে কী করে? তারও তো একটা মানে কি বলবো ভেতর থেকে একটা মনুষ্যত্ব বোধ আছে, তারও তো একটা কষ্ট দুঃখের জায়গা আছে, সেও তো একটা মানুষ, রক্ত মাংসের মানুষ। প্রথমত সে তো একটা রক্ত মাংসের মানুষ, তারও তো একটা সহ্য ক্ষমতার একটা লিমিট থাকা দরকার। সে আজকে দুদিন দাদা বৌদির বাড়িতে ঘুরতে গিয়েছে, সে শান্তিতে থাকতে পারবে না সেখানে গিয়ে? সেখানে গিয়েও তাকে হাজার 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 কমেন্টের সম্মুখীন হতে হবে। আমরা যদি কারোর বাড়ি ঘুরতে যাই, হ্যাঁ আমি এখন অত বড় ক্রিয়েটার নই, আমাকে নিয়ে এত আলোচনা হবেও না, আমি যে বলছি তাতেও কিছু হবে না, তাহলেও আজকে যদি আমি একটা বড় ক্রিয়েটার হয়ে যেতাম, যদি অনেক বড় একটা জায়গায় পৌঁছে যেতাম, তাহলে আমি যদি কারোর বাড়ি গিয়ে দুদিন গিয়ে বসে খাই, তাহলে আমাকে কথা শুনতে হবে কেন? আমি তো একটা স্বাভাবিক মানুষ। এই যে ক্যামেরার পেছনে তোমরা যারা ভিডিও দেখছো, তোমরাও যেরকম সাধারণ মানুষ, আমিও সেরকম একটা সাধারণ মানুষ। আমারও লোকের বাড়ি ঘুরতে যাওয়া আছে, মানে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখার কি বলবো সুযোগ রয়েছে, সবটাই রয়েছে। তুমি যেমন আমিও তেমন, তাহলে আমাকে তুমি আলাদা চোখে দেখছো কী করে?
ও আমি বিবাহিত হয়ে একটা পুরুষের সাথে অবৈধভাবে প্রেমে যুক্ত হয়েছি বলে সে কারণে আমাকে আজকে আলাদা করে আলাদা চোখে দেখছো, বা আমার কোনো শখ শান্তি বা কোথাও আমার যাওয়া নেই? হতেই পারে মানুষের চলার পথে ভালোবাসা, হ্যাঁ হতে পারে। হ্যাঁ, আমি একটা সন্তানের মা, আমার অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে গিয়েছে, স্বাভাবিক কারণে কোনো না কোনো কারণবশত মানুষের একটা মন মাইন্ড এইগুলো না খুব খারাপ জিনিস, কখন কীভাবে কীভাবে কোন অ্যাঙ্গেলে কী হয়ে যায় বা কোনটা সঠিক কোনটা বেঠিক সেটার কিন্তু জ্ঞান কিন্তু মানুষ তখন হারিয়ে ফেলে। সেই সঠিক বেঠিকের জ্ঞানটা হারিয়ে গিয়েছিলো বলেই চেতন মন কাজ করেনি, অবচেতন মন কাজ করেছিল বলেই দিদি একটা ভুল করে ফেলেছে, হয়ে গিয়েছে, সে তো হয়ে গিয়েছে। বলেছো তোমরা যত খুশি বলেছো, যত খুশি কমেন্ট করেছো, হাজার হাজার কমেন্টে মনে ভরিয়ে দিয়েছো। আমিও করেছি, তবে আমি খারাপ কমেন্ট করি না। আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো আমি কী বলেছি, অবশ্যই দেখে আসতে পারো। অবশ্যই আমি ভিডিও করেছি, তোমরা দেখে আসবে, আমার সেই ভিডিও রয়েছে। তোমরা যে বলো না আমরা শুধু ভিউজের জন্য ভিডিও করি না, আমরা কিছু মানুষের মানে কি বলবো ভালো মন্দ, আমার বিশেষ করে আমি কারোর কথা বলবো না, আমি নিজের কথাই বলছি। আমার চ্যানেলে দেখবে অনেকের ভিডিও রয়েছে, অনেক, এই টিনাদিরও ভিডিও রয়েছে, তারপরে হচ্ছে আলপনাদিরও ভিডিও রয়েছে, সবার ভিডিও রয়েছে, তোমরা গিয়ে ভিজিট করে দেখে আসতে পারো। কোথাও গিয়ে আমি এমন কোনো কথা বলিনি যেখানে গিয়ে দিদির মনে কষ্ট লাগতে পারে, খারাপ লাগতে পারে। হ্যাঁ, জীবনে হতেই পারে, ভালোবাসাটা হতেই পারে, নিজের স্বামী সন্তান থাকা সত্ত্বেও হতেই পারে। আর সেটা মানে কি বলবো বাড়তে বাড়তে একটা মারাত্মক জায়গায় পৌঁছেও যেতে পারে। সেটা তো হয়ে গেছে, ছাড়ো, হয়ে তো গেছে, অনেক খারাপ ভালো তাকে কথা শুনতে হয়েছে। শুধু কি শুধু আমরা কমেন্ট করে যে খারাপ খারাপ কথা বলেছি বা তোমরা খারাপ খারাপ কথা বলেছো, কেউ কেউ ভালো পরামর্শ দিচ্ছে তা কিন্তু নয়। এই ফোনের বাইরেও, এই কমেন্টের বাইরেও সাধারণ মানুষের সম্মুখীনও তাকে হতে হয়েছে। প্রত্যেকটা মানুষের ভালো খারাপ সব কথা শুনতে হয়েছে, শাশুড়ি থেকে শুরু করে শ্বশুর থেকে, হাজব্যান্ড থেকে, বাবা থেকে, মা থেকে, সবার কাছ থেকেই তাকে ভালো খারাপ এই দুটো কথা কিন্তু শুনতে হয়েছে। শুধু ক্যামেরার পেছন থেকে যারা কমেন্ট করে দিল তাদের কথা শুনেছে, আর কেউ কেউ তাকে কিছু বলেনি, এটা কিন্তু ভুল কথা। সবাই তাকে বলেছে, হাজার হাজার কথা শুনিয়েছে। সেই সব কথা শুনে ঝেড়ে ফেলে দিয়ে নিজেকে নতুন করে মডিফাই করে তোমাদের সামনে নতুন রূপে প্রেজেন্ট করছে। প্রত্যেক দিন নতুন ভিডিও আনছে, কী সুন্দর সুন্দর শর্ট ভিডিও আনার চেষ্টা করছে দুজন হাজব্যান্ড ওয়াইফ, তারপরেও তোমরা এরকম কমেন্ট করেই যাচ্ছ। না, সত্যি আর কিছু বলার নেই। এই যারা ক্যামেরার মানে পেছনে থেকে যারা কমেন্ট করেন আমাদের ভিউয়ার্সরা, আমরা সত্যিই তাদেরকে অনেক ভালোবাসি, তাদের জন্যই আমাদের এত কিছু কাজ। কিন্তু আমার কথা ছাড়ো, এই যে যারা বড় বড় ক্রিয়েটার তারা এত ভালো ভালো কাজ করে শুধুমাত্র তাদের জন্য। শুধু যে পয়সা উপার্জন করা সেটা কিন্তু নয়, পয়সা উপার্জনটা তো রয়েছে, তার উপরে সবার মনের মণিকোঠায় না একটা জায়গা করে নেওয়াটাও একটা বড় বড় ব্যাপার, একটা বড় ব্যাপার, বড় ক্ষমতার দরকার হয়, বড় মানে অনেক পরিশ্রমের দরকার হয়, অনেক হার্ডওয়ার্কের দরকার হয়। ছাড়ো, তোমরা সেটা বুঝবে না। তোমরা শুধু আসলে কেউ যদি কোনো একটা ভুল করে, একটা হুটহাট করে একটা খুব খারাপ কমেন্ট একটা করে দিতে পারলে ভাবো যে হ্যাঁ ওকে একটা খারাপ কমেন্ট করে দিয়েছি মানে একদম বেঁচে গিয়েছি, ঠিক কথাই বলেছি একদম। ভাবো না যে কথাটা কোথায় গিয়ে লাগবে। একই ভুল যদি তুমি করো বা তোমার পরিবারে কেউ করে, ঠিক যখন এরকম একটা কমেন্ট বা এরকম একটা কথা যদি তোমার পাড়ার লোকেরা এসে বলে যায় তাহলে কেমন লাগবে বলো তো? নিজেকে একবার সেই জায়গায় বসিয়ে দেখো। আজকে মেয়েটা অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে, একটা জায়গায় গিয়ে শান্তি মানে কি বলবো শান্তিতে সে থাকতে পারছে না।
তার এত কষ্ট হচ্ছে, সে বাধ্য হয়ে তোমাদের সামনে বলছে, বাধ্য হয়ে যে আমি আর কোথাও কারোর বাড়ি যাব না, আমি ঘরেই থাকবো। তাহলে কতটা কষ্ট পেয়ে বলছে। মানুষকে শান্তি দিতে শেখো। যদি যারা বড় বড় ক্রিয়েটার বলো বা ছোটো ক্রিয়েটার, তারা যে তোমাদের সামনেই যে মনোরঞ্জন করছে, ভিডিও করে হোক যেভাবে হোক মনোরঞ্জন করার চেষ্টা করছে না, তাদেরকে একটু মেন্টাল সাপোর্ট করো, যাতে তারা আরও ভালো ভালো ভিডিও দেয়, তোমরা দেখতে পারো, তোমাদের পরিবারের লোকজন দেখতে পারে, তাদের মানে কি বলবো, এটা মনোরঞ্জন। এখন ফোন, ক্যামেরা, ভিডিও সবটাই মনোরঞ্জনের জন্য। আমরা এখন হাসছি কম, খুশি থাকছি কম, কষ্টে দুঃখে চিন্তা ভাবনা এইসবের মধ্যেই দিন সময় চলে যাচ্ছে। তাহলে যারা এইসবের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাদেরকে তোমরা প্রতিনিয়ত ফলো করছো, তাদেরকেও একটু মেন্টাল সাপোর্ট দাও, তাদেরকেও ভালো থাকতে বলো, তাদেরকেও ভালো ভালো কমেন্ট করো। তো চলো, ভিউয়ার্সদের অনেক কথা বলে ফেলেছি, এবার আমি মন্দিরা দিকে একটাই কথা বলবো। মন্দিরাদি জানি আমি ছোটো ক্রিয়েটার, আমার ভিডিও হয়তো দিদির কাছে পৌঁছাবে না, দিদি দেখবে বলেও আমার মনে হয় না। তো যদিও দিদি দেখে থাকে, হ্যাঁ আমি বললাম দিদির জন্য, দিদি একটা কমেন্ট করো, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো। আমি সত্যি বলছি, আমি মানে প্রথম থেকে অনেক দিন থেকে মনে আছে তোমার সেই মানে প্রথম ব্লগ, খাসি মাংস আনতে যাচ্ছ, ভিডিও ক্যামেরা এইভাবে ধরে ধরে, আমি কিন্তু সেই দিন থেকেই তোমার ভিডিও দেখে আসছি, সেই দিন থেকেই। তুমি বললে বিশ্বাস করবে না, যতবারই ফোন চেঞ্জ করেছি, যতবারই ইমেল আইডি চেঞ্জ করেছি, ততবারই মানে তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করতেই হয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে দেখেই আমরা উদ্বুদ্ধ হয়েছি বা আমি উদ্বুদ্ধ হয়েছি এই প্ল্যাটফর্মে আসার জন্য। আমিও খুব গরিব, খুব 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 গরিব মানে পরিবারে বিয়ে করেছি। আমিও নিজের মানে কি বলবো, শ্বশুর বাড়ি বা হাজব্যান্ডের পাশে একটু দাঁড়াতে চাই বলে আজকে বাধ্য হয়ে এই প্ল্যাটফর্মে এসেছি। সবটাই তোমাদেরকে দেখে, তোমরা যদি পারো তাহলে আমি কেন পারবো না। আমি আজকে দীর্ঘ প্রায় বলতে গেলে 1.5 বছর কষ্ট বা পরিশ্রম করে চলেছি একটা জায়গা তৈরি করে নেওয়ার জন্য। যতটা পারি, যেমন পারি তেমনভাবেই সবটা প্রেজেন্ট করার চেষ্টা করি। তো চলো দিদিভাই, একদম তোমার উদ্দেশ্যেই বলছি, একটু মন খারাপ করো না, একদম মন খারাপ করো না। মনে সবসময় আনন্দ রাখো, খুশি রাখো। কে কী বললো না, ওই যে নিন্দুকের কথায় কান দিতে নেই কখনো। নিন্দুকের কথায় যতই কান দেবে ততই না সামনে এগোতে গেলে তুমি পিছলে পড়ে যাবে। কখনোই নিন্দুকের কথায় কান দেবে না। তুমি তোমার কাজে এগিয়ে চলো, কে কী বললো না বললো চারপাশের কোনো দেখার দরকার নেই। আর তুমি একদম কান্না করবে না। প্রথম কথা হচ্ছে তুমি একদম কান্না করবে না। তোমার ওই যে শুকনো শুকনো মুখটা না একেবারেই দেখতে ভালো লাগে না। হাসি খুশি চনমনে থাকবে, নিজের হাজব্যান্ড, নিজের ছোট্ট পুচকু একটা পরীকে নিয়ে, মানে ছোট্ট তোমার জয়ীকে নিয়ে খুব ভালো থাকবে, খুব খুশি থাকবে। আমরা সবসময় তোমার ভিডিও দেখি, ভালো লাগে। ও দেখো, প্রতি ভিডিও দেখি, ভিডিও ভালো লাগে, যে কমেন্ট করি হাজার হাজার তা কিন্তু না, কমেন্ট খুবই কম করা হয়, একদম করা হয় না বলে তা বলে যে তোমার ভিডিও দেখি না তা না, সবসময়ই দেখি তোমার ভিডিও। তোমাকে মানে কি বলবো, ফাইনালি বা পার্সোনালি বা যে দিক থেকেই বলো না কেন, আমার কিন্তু ভালোই লাগে। ভুল মানুষ আমার জীবনেও হতে পারে। আজকে আমার হাজব্যান্ড আছে বলে আমার কারোর প্রতি একটা ভালোবাসা হয়ে গেল, সেটা আমি মারাত্মক বড় ভুল করে ফেলেছি, এ ভুলের কোনো ক্ষমা নেই, এরকম হয় না। হতেই পারে, মানুষের জীবনে হতেই পারে, মানুষ আমরা, ভুল তো হবেই।
তো চলো অনেকটা কথা বলে ফেললাম, আবারও বলবো দিদি তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময়ের জন্য নিজের পরিবারকে নিয়ে খুশি থাকবে, নিজের পরিবারের কথা চিন্তা করবে, আর কে কী বললো কারোর কথা চিন্তা করার দরকার নেই। আর যে দাদা বৌদির বাড়িতে গিয়েছো সেই বৌদিকে বলবো, বৌদি যে যাই কমেন্ট করুক না কেন, যে বোনকে তুমি ভালোবেসে কাছে টেনে নিয়েছো, একবার কাছে টেনে নিয়ে তার সাথে মিশে দেখেছো সে কেমন, তাহলে কে কী কমেন্ট করলো তার কথায় কান দিও না। সবাই তোমরা ভালো থাকো, সুখে থাকো। তোমরা এরকম ভালো ভালো যে দাদা বৌদি ভীষণ ভালো ভালো শর্ট ভিডিও উপহার দাও, বেশ ভালো লাগে। তো সেই দাদা বৌদি ভালো ভালো ভিডিও করো, তোমরা একসঙ্গে ভিডিও করো, ভালো থাকো, সুস্থ থাকো। ভিউয়ার্সদের কমেন্টে কান দিও না, যারা ভালো তাদেরটা নিও, যারা খারাপ তাদেরটা ঝেড়ে ফেলো, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, সকল বন্ধুদের বলছি, কাউকে খারাপ কমেন্ট কখনোই করবে না। হ্যাঁ, কেউ খারাপ কাজ করলে, কেউ ভুল কাজ করলে তাকে ভালো পরামর্শ দেবে যে হ্যাঁ এটা করো না, এটা করা উচিত বা এইটা করো না। দেখবে তারা মেন্টাল সাপোর্ট পেয়ে না অনেক দূর এগিয়ে যাবে, অনেকটা ভালো কাজ করবে। ওই যে একটা খারাপ কথা বলে দিলে না, তাতে কিন্তু তার মনোবল আরও ভেঙে গেল, সে আরও মানে কী বলবো, সে ভাবলো যে হ্যাঁ এটা আমি করেছি বলে আমাকে এটা শুনতে হচ্ছে, আমার আরও করা উচিত, এরকম একটা মনোবল চলে আসে। তো ওই জন্য সবাইকে মানুষ হয়ে আমরা পৃথিবীতে জন্মেছি, বেশি দিন বাঁচবো না, সবাইকেই চলে যেতে হবে একদিন। তো সবাইয়ের মণিকোঠায় যেন একটুখানি জায়গা করে নিতে পারি, সেজন্য সকলকেই ভালো পরামর্শ, ভালো উদ্দেশ্য দেওয়া দরকার। ভুল মানুষ মাত্রই করবে, আমি খুন করেও আসতে পারি, এরকম একটা ব্যাপার। তাহলে ভুল আমি করতেই পারি, যে কোনো ভুল হতেই পারে আমার দ্বারা, কিন্তু সে যখন শুধরে নিয়ে ভুলটা যখন শুধরে নেয় না, মানে অন্যায় করে অন্যায় যদি স্বীকার করে নেয় না, সেই মানে কি বলবো, সেই ভুল না ভগবান কোনোদিন মনেই রাখে না যে যে ভুলটা করে সে স্বীকার করে নিয়েছে। পাপ তখনই হয় যখন অন্যায় করেও অন্যায়কারী স্বীকার করে না, সেটাই হচ্ছে পাপ হয়। কিন্তু যে অন্যায় করে অন্যায়টাকে স্বীকার করে তার কখনো পাপ হয় না। চলো অনেকটা বকবক করে ফেললাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তোমরা দেখো ভিডিওটা, আর অবশ্যই মন্দিরাদির পাশে থেকো, সাপোর্ট করো। আর হচ্ছে মন্দিরাদিকেও বলবো সুস্থ থেকো, ভালো থেকো, তোমার পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো। চলো বন্ধুরা, সকলকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।